তোমাদের একটু পটল কাটা শিখিয়ে দিই, এক হাতে তাও আবার। কি?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
Hello everyone, good morning. Welcome back to my channel comedianriya and welcome back to my new another video.
তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি।
তো প্রথমেই বলি, ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও। ভাবছিলাম যে পোস্ট করব না, কিন্তু আবার ভাবলাম যে না, পোস্ট করেই ফেলি, টাইম লাইনে তো থেকে যাবে, তাই না?
এটা ছিল বছরের একদম শেষের দিন, মানে নববর্ষের আগের দিন।
আর আমাদের সেদিন বেশ কিছু নিয়মকানুন থাকে, তো চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
সকাল সকাল আমি আমার সব থেকে পছন্দের জায়গা আমাদের ছাদ, সেখানেই চলে গেলাম।
সে তোমরা যাই বলো, খোলা ছাদে গেলে যে মনটা কতটা হালকা হয়ে যায় সেটা আমি জানি।
তবে আমার মনে হয় আমার একার না, অনেকেরই খোলা ছাদ খুব খুব ভালো লাগে।
সেদিন কাজের চাপ একটু বেশি থাকায় আগের দিন রাতে কিছু কিছু কাজ করে এগিয়ে রেখেছিলাম, তো চলো এখন সেটাই শেয়ার করব।
আকন্দ ফুলের সঙ্গে আমাদের প্রত্যেকেরই কম বেশি পরিচয় আছে। আকন্দ ফুলের গাছ আমরা রাস্তাঘাটে সবসময় দেখতে পাই।
আর সাথে ছিল অন্যান্য ফুল, যেই ফুলের গাছ আমাদের বাড়িতে রয়েছে।
তো বসে পড়েছিলাম সব ফুল নিয়ে মালা গাঁথতে, আর আমাকে হেল্প করেছে আমার বোনু।
আর এতগুলো মালা দিয়ে কি হবে সেটা অবশ্যই তোমাদের দেখাবো।
এদিকে মালা গাঁথা শেষ করে যখন আমি রান্নাঘরে গেলাম, তখন দেখলাম আমার মার লাবণ বানানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এই হলো আগের দিন রাতের কিছু ক্লিপ। এবার চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। সকাল সকাল দেখো কত ফুল তুলেছি আমি। আর প্রত্যেক বছরই সেদিনের সকালবেলায় খই, চিড়া, মুড়ি, লাবণ, ছাতু এগুলোই খাওয়া হয়।
মায়ের মুখে শুনেছি এটাই নিয়ম।
তো চলো এবার আসল প্রস্তুতির পালা।
আরে বাবা, কত রকমের সবজি নিয়ে আমি বসে পড়লাম, তাহলে কি এত রকমেরই তরকারি হবে আজকে?
আরে না বাবা না, পুরো ব্যাপারটা এবার তাহলে তোমাদের বলছি শোনো।
এই এত রকম সবজি দিয়ে একটা পদই রান্না হবে, যার নাম হলো পাঁচন।
তোমাদের কার কার বাড়িতে চৈত্র সংক্রান্তির দিন এই পাঁচন রান্নার নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে বলো।
কত কিছু কাটা বাকি এখনো গাইস, আমি এখনই বুড়ি হয়ে গেলাম কাটতে কাটতে।
তোমাদের একটু পটল কাটা শিখিয়ে দিই, এক হাতে তাও আবার।
তোমরা তো দেখতেই পেলে টুকটুক করে সব সবজি আমি কাটলাম।
আর এদিকে
এদিকে দেখো আমার মা একটা বড় হাঁড়িতে রান্না বসিয়ে দিয়েছে।
এত রকম সবজি কাটতে কাটতে যে কতটা দেরি হয়ে গেছিল বাপরে।
ব্যাস কাটাকুটির পালা তো শেষ, এবার একটার পর একটা হাঁড়িতে দেবে আর সিদ্ধ হওয়ার পালা।
এদিকে
এদিকে সবকিছু সিদ্ধ হতে থাক, মা কাজ এগিয়ে রাখার জন্য ঘরে কিছু কিছু জিনিস ভেজে নিচ্ছিল, চলো এখন সেটাই দেখাবো। এদিকে মা টুকটুক করে সব রান্না সেরে ফেলুক, আর ওদিকে চলো আমি স্নান দান করে পুজোটা দিয়ে দিই। আগের দিন সন্ধেবেলায় আকন্দ ফুলের মালাগুলো কেন গেঁথেছিলাম এবার তোমরা বুঝতে পারলে তো? প্রত্যেক ঘরের দুয়ারে দুয়ারে আকন্দ ফুলের মালাগুলো ঝুলিয়ে দিলাম।
আরে আরে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এটাও আমাদের মধ্যে একটা নিয়ম। আমি ছোটবেলা থেকে এই জিনিসটাও করে আসতে দেখছি। তোমাদের তো একটা কথা বলাই হলো না, পাচনের আগে মানে চৈত্র সংক্রান্তির আগে কিন্তু আমরা আম খাই, সে আম যত বড়ই হয়।
এই পাঁচ খাই না, হয়ে যাক।
তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? এখানে যেই ফলটা কাটলাম সেটা কিন্তু এবার আমার খুব মজা, কারণ আমি এখন আম খেতে পারবো।
আম
মাটির মধ্যে থাকা এই মজার জিনিসটা কিন্তু আমি এঁকেছি।
আর পারবো
প্রায় তিনটে বেজে গেছে, তো চলো এবার খাওয়া দাওয়া করার পালা।
সারা দিন এত খাটনির পর সত্যি ভীষণ খিদে পেয়ে গেছিল।
আর এটা হলো আমার মায়ের হাতের তৈরি সেই স্পেশাল পাচন। শুধু দেখলেই কি আর চলবে? তো চলো এবার এটাকে টেস্ট করার পালা।
এটা
দেখতে যতটাই সুন্দর ছিল খেতেও ততটাই দুর্দান্ত ছিল।
কাদের
কাদের বাড়িতে এই পাচন রান্না করা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট। আজকের ভিডিওটা এত দূরই।
করো,
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো।
তো
তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আইডিটাকে ফলো করো।
আবার করে দিও।
তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।